বাপের খেয়ে পরে সাতবার মেট্রিক ফেল কইরা নেতার পাশ হাঁটা বন্ধ কইরা মানে প্রিয় অভিভাবক না বইলা নিজেকে চেষ্টা করেন প্রতিষ্ঠিত করার জন্য। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে মানে রাজনীতি এমন একটা পর্যায়ে আছে, আমরা মনে করি যে একজন নেতার সাথে যদি আমরা একটা সেলফি উঠাইতে পারি, ওটাই যদি ফেসবুকে স্ট্যাটাস দিতে পারি, তাইলে আমি নেতা, ঠিক আছে? বা আমরা মানে এরকম একটা গর্বিত গর্ববোধ করি, ঠিক আছে, যে অমুক নেতার পিছনে আমি কাজ করি, আমরা মানে ফেসবুকে স্ট্যাটাস দিই প্রিয় অভিভাবক, মানে এরকম স্ট্যাটাস দিয়ে থাকি। কিন্তু আমরা যারা এইভাবে ফেসবুকে স্ট্যাটাস দিই প্রিয় অভিভাবক বইলা, তারা কি আদৌ কোনো দিন একজন চেয়ারম্যান হওয়ার মতো কোনো স্বপ্ন দেখছে কোনো দিন, বা এলাকার একজন মেম্বার হওয়ার মতো স্বপ্ন দেখছে কোনো দিন? বা দেখলেও কি তারা কোনোদিন পারবে? আমার মনে হয় না। আমরা যদি কিছু উদাহরণ আপনাদের দেই, যেমন সাকিব আল হাসান, যিনি প্লেয়ার থেকে এক পর্যায়ে ব্যবসায়ীতে পরিণত হয়েছে এবং দু হাত দিয়ে কিন্তু টাকা ইনকাম করছে, টাকার পাহাড় বানাইছে, ঠিক আছে, এখন সে নেতায় পরিণত হয়েছে। যেমন দ্বিতীয়ত আপনার মাশরাফি ভাই, উনিও প্লেয়ার থেকে এমপি হয়েছেন, এখন বর্তমানে তিনি কিন্তু হুইপ। আপনারা কি আজও পর্যন্ত দেখছেন এই দুইজন, মানে এই দুইজন ব্যক্তির জাস্ট আমি উদাহরণ দিলাম যে এই দুইজন কোনোদিন কোনো নেতার পিছনে গিয়ে ঘুরছে বা নেতার পিছনে গেছে যে একটা সেলফি উঠাইছে, ফেসবুকে স্ট্যাটাস দিছে? না। কিন্তু তাদের স্বপ্নটা ছিল অনেক বড়, ঠিক আছে, যে আমরা বড় হব, এই জন্য আজকে কিন্তু তারা এই পর্যায়ে চলে আসছে, ঠিক আছে। একজন আজকে মানে কোটি কোটি টাকার মালিক, মানে তারা নেতায় পরিণত হয়েছে। আর আমরা যারা ওই যে মানে ছোটবেলা থেকে স্বপ্ন দেখছি যে ওই অমুক নেতার পিছে যাইতে পারলেই মানে ভাগ্য খুলে গেছে, ঠিক আছে, তাদের কিন্তু ওই নেতার পিছনে মানে তাদের জীবনটা কাটায় দিতে হয়েছে, ঠিক আছে, তাদের আসলে ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। তা আমার মনে হয় যারা ওই যে প্রিয় অভিভাবক বলে আপনার স্ট্যাটাস দেন, ওইটা না কইরা আগে শ্রম দেন, রাজনীতি করেন। রাজনীতি নিয়ে আমি আসলে রাজনীতির বিরুদ্ধে না, রাজনীতি করতে পারেন, রাজনীতি করেন, কিন্তু শ্রম দেন, নিজেকে প্রতিষ্ঠিত করেন। প্রতিষ্ঠিত করে আপনি ওই জায়গাটা আপনি অর্জন করেন যে আমি ওই জায়গায় যাইতে পারি, এরকম একটা জায়গা অর্জন করেন। আপনার মানে এই প্রিয় অভিভাবক না বইলা, মানে ওই নেতার পিছে না গইরা নিজেকে স্টাবলিশ করার চেষ্টা করেন। তাইলে আমার মনে হয় একদিন মানে আমার এই সাকিব আল হাসান, মাশরাফি ভাইদের মতো আপনিও হয়তো ওই পর্যায়ে যাইতে পারবেন। মানে প্রিয় অভিভাবক বললে আপনার স্ট্যাটাস দিতে হবে না, বা আপনার মানে এই যে এলাকার মেম্বার হওয়ার মতো চিন্তা ভাবনা করতে হবে না যে আমি কি একটা মেম্বার হইতে পারবো কিনা, এরকমও চিন্তা ভাবনা করতে হবে না। আপনার যোগ্যতায় আপনাকে ওই জায়গায় অটোমেটিকলি নিয়ে যাবে। তো আমার মনে হয় যে এই এইগুলা বাদ দিয়া বাপের খেয়ে পরে সাতবার মেট্রিক ফেল কইরা নেতার পাশ হাঁটা বন্ধ কইরা মানে প্রিয় অভিভাবক না বইলা নিজেকে চেষ্টা করেন প্রতিষ্ঠিত করার জন্য, নিজে প্রতিষ্ঠিত হন এবং রাজনীতি করেন। তো যাই হোক, আসলে মানে বিষয়টা আমার কাছে মনে হইলো যে আমরা তো দেখি অনেকে এইভাবে মানে ফেসবুকে স্ট্যাটাস দিতেছে, মানে অনেকেই দেখি একটা সেলফি ওঠায় ফেসবুকে স্ট্যাটাস দেয় অমুক সমুক, তো এই জন্য আর কি আসলে কথাগুলো বলা। তো যাই হোক, আমার কথাগুলো যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।